আসসালামু আলাইকুম। এক সপ্তাহ হয় নাই যে ভারত পাকিস্তানের যে একটা যুদ্ধ যেটার সমঝোতা হয়েছে, সেটা আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই দেশের মাধ্যমে কথা বলে যে একটা সমাধান করেন। আবার মনে হচ্ছে যে আবার ভারত পাকিস্তান হয়তো বড় ধরনের যুদ্ধে আবার লিপ্ত হবে, কারণ ভারত যেই বক্তব্য দিয়েছে সেই বক্তব্যের প্রেক্ষিতে পাকিস্তান সরাসরি বলছে যে আর কোনো আলোচনা নাই, এখন সরাসরি পারমাণবিক যুদ্ধে যাওয়ার তারা ঘোষণা করছে। কারণ ডোনাল্ড ট্রাম্প একটা টুইটে বলেন যে জম্মু কাশ্মীরের ব্যাপারে তিনি ভারত পাকিস্তানের সাথে কথা বলে এটা সমাধান করবেন। সেই প্রেক্ষিতে তার একদিন পরেই ভারতের পররাষ্ট্রমন্ত্রী সচিব রণদীপ জয়সওয়াল একটা বক্তব্য দেন। তিনি বলেন যে পাকিস্তান জোর করে কাশ্মীর দখল করে আছে, পুরা কাশ্মীরই ভারতের। আমরা জানি যে 1947 সালে ভারত পাকিস্তান পৃথক হয়, তখন কাশ্মীরকে তিন ভাগে ভাগ করা হয়। ভারত যে কাশ্মীর অন্তর্ভুক্ত তাকে জম্মু কাশ্মীর বলে, এবং পাকিস্তানের অধীনে যেই কাশ্মীর তাকে আজাদ কাশ্মীর বলে, এবং কিছু অংশ পাকিস্তানের ভারত চীনের সাথেও যুক্ত আছে, সেটাকে আকসাই চীন নামে পরিচিত। আর পাকিস্তানের আর চীনের যে কাশ্মীর অন্তর্ভুক্ত আছে তারা পুরাটাই ভারতের কাশ্মীর বলে আখ্যায়িত করেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রী সচিব রণদীপ জয়সওয়াল। তিনি বলেন যে পুরো কাশ্মীর তাদের, আর তারা বলে যে এই কাশ্মীরের ব্যাপারে আলোচনা হবে শুধুমাত্র পাকিস্তান এবং ভারতের মাধ্যমে, তৃতীয় কোনো ব্যক্তির মাধ্যমে এই কাশ্মীর নিয়ে তারা কোনো আলোচনা করবে না। এবং পাকিস্তানও তারা সরাসরি সাফ জানিয়েছে যে এই জম্মু কাশ্মীর নিয়ে যদি ভারত যদি কোনো খারাপ বা কোনো অন্য ধরনের মন্তব্য করে, তাদের সাথে কোনো আলোচনা নয়, সরাসরি পারমাণবিক যুদ্ধে লিপ্ত হবে, এটাই ঘোষণা করছে। এবং এর সাথে আর একটা নিউজ আছে যে আমাদের বাংলাদেশের আমরা সবাই জানি যে সেন্ট মার্টিনের যারা বর্তমানে বসবাস করতেছে তারা অনেক দুর্ভিক্ষ, ভয়াবহ এবং ভয়ভীতিতে আছে। তারা বলতেছে যে বর্তমান সরকার যেই বক্তব্যটা দিয়েছে তারা সেটা এখনও ভালোভাবে বুঝতে পারেনি, সেটা কিছুটা গোলাটা রয়েছে। আমরা সবাই জানি যে বিগত সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা তখন তিনি একটা কথা বলছে যে যদি সেন্ট মার্টিন আমি যদি অন্য দেশকে দিতাম তাহলে আমার ক্ষমতা হয়তো থাকতো, আমাকে ক্ষমতাচ্যুত করা হতো না। আমরা হয়তো সেই হয়তো জিনিসটাই হয়তো ভাবতে পারছি, কিন্তু কক্সবাজার এবং সেন্ট মার্টিনের স্থানীয় লোকেরা এইটা নিয়ে খুব ভীত অবস্থা আছে। তাদের জীবনযাত্রা খুবই কষ্ট হচ্ছে, কারণ সেখানে পর্যটক যাচ্ছে না। তারা খাবার, চিকিৎসা, পড়ালেখা, বিভিন্ন যোগাযোগ, বিভিন্ন মানে অনেকটা অসুবিধার মধ্যেই তারা জীবনযাপন করতেছে। তারা সবাই বলতেছে এটা সরকার একটা সুন্দর পদক্ষেপ নিক, যাতে তাদের জীবনযাত্রার মান ভালো হয়, একটা সমাধান হয়। এটা তারা হয়তো সরকার কাছে আবেদন করতেছে। এটা একটা নিউজ করছে আমাদের বাংলাদেশ বেশ কিছু পত্রিকায় যে যারা সেন্ট মার্টিনে আছে তারা ভীত, ক্ষুধার্ত এবং অসহায় জীবনযাপন ব্যবস্থা করতেছে। আমরা চাই এটা সরকার দ্রুত একটা উদ্যোগ নিয়ে একটা সমাধান করুক, যাতে সেখানের যারা লোকজন আছে তাদের জীবনযাত্রার মান উন্নত হোক এবং অতিরিক্ত পরিমাণে পর্যটক এখানে যাক। কারণ বর্তমানে হয়তো অধিকাংশই অল্প সংখ্যক পর্যটন সেখানে যায়, কারণ সেখানে নিরাপত্তাজনিত বিভিন্ন সমস্যার কারণে অনেক পর্যটন সেখানে যায় না। আমরা চাই এটা দ্রুত একটা সমাধান হোক। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।